আমি আর আমার বউ এসছি লক্ষ্মণপুর বিচে, এটা নীল আইল্যান্ডে, এবং আইল্যান্ডটা দেখাচ্ছি দেখুন, অদ্ভুত অদ্ভুত, প্রচুর হাওয়া,
নীল আইল্যান্ডে। এর আয়তন টোটাল শুনলে অবাক হবে সবাই, এইট কিলোমিটার, জাস্ট এইট।
আট কিলোমিটার
আমাদের বাড়ি আমাদের হরিণঘাটা, হরিণঘাটা থেকে ছাপাও হবে না, মোহনপুর যেটুকু হচ্ছে সেটুকু হচ্ছে এই আইল্যান্ডটা।
এই আইল্যান্ডটা,
এর মধ্যেই মানুষের সংসার বাস, এর মধ্যে মানুষের ঘর বাড়ি, এর মধ্যেই ব্যবসা বাণিজ্য, হোটেল, স্কুল, কলেজ সব। ছোট্ট একটা দ্বীপ।
কয়টুকু এরিয়া নিয়ে দ্বীপ, অদ্ভুত হাওয়া এবং এত সুন্দর, ভারতবর্ষের বুকে আছে ভাবাই যায় না। চিন্তা এইটুকুই আছি যে এই বিশাল বৃক্ষরাজি এবং ওইদিকে এত সুন্দর দৃশ্য আর কোনোদিন দেখতে পাবো কিনা। দু নয়ন মেলে চাও, হাওয়া কাকে বলে বোঝাতে পারবো না, এত হাওয়া, হাওয়ার বেগ, নিম্নচাপ বা সুনামি হলে হাওয়ার বেগ যে কত কিলোমিটার হবে যে বলে যে চারশো কিলোমিটার দুশো কিলোমিটার বোঝা যায়। এখানে আমাদের বাড়ির ওখান থাকলে উড়ে যেত, প্রায় কমসে কম আশি কিলোমিটার বেগে উইন্ড হচ্ছে, তাই তো?
হ্যাঁ, প্রচন্ড হাওয়া, জল দেখলে বুঝতে পারবে কেন নীল আইল্যান্ড, পুরো নীল রঙের, পুরো সিনেমাতে আমরা যেরকম দেখি।
হ্যাঁ, এখানে ফটোশুটও হয়, দূরে দূরে দ্বীপ, সানসেট পয়েন্ট এদিকে, অদ্ভুত সুন্দর, অদ্ভুত। কি করে যে ব্যাখ্যা করি এটা চোখে না দেখলে। মেঘলা আকাশ, হয়তো বাড়ি চলে যাব তখন বলবো, ক্যামেরায় দেখাবো, কিন্তু বলতে পারবো না যে কি দেখলাম। হাওয়ার আওয়াজ কি, সমুদ্র বনরাজি নড়ছে, এবং এই বন ভিতরে ঢুকলে টিয়া থেকে শুরু করে বিভিন্ন পাখির কলতান, পুরো এই যে দেখিয়েছিলাম মানুষকে দেখানোর জন্য যে রাধানগর বিচের যে ফরেস্ট, তার চেয়েও সুন্দর ফরেস্ট মনে হবে। উপরে ই উড়ানো হচ্ছে, ঘুড়ি হাতে দিয়ে এবং ওই টান দিয়ে দিয়ে ই করা হচ্ছে। সমুদ্রের জল যাচ্ছে লথপথ লথপথ করে। নিজেকেও দেখাচ্ছি, এই বাস্তবের সাক্ষী নিজেও। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।